বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এর আগের ক্লাসে সূরা আলাম নাশরাহ পর্যন্ত পড়েছিলাম, আজকে আমরা সূরা তিন থেকে পড়ব ইনশাআল্লাহ। সূরা তিন, এখানে প্রথম সূরার প্রথম আয়াত ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, দ্বিতীয় আয়াত ওয়াতুরি সিনিন। অর্থ কি? আল্লাহ তাআলা বলছেন শপথ তিন এবং জাইতুনের, তিন একটা ফল, আমরা তো এটা এখন মানে খুব ভালোভাবে চিনি, অনলাইনে খুব বেশি দেখা যায় তিন একটা ফল, এটাকে বাংলায় আঞ্জিরও বলা হয়, আঞ্জির। তিনই আমরা সহজে বুঝতে পারবো, তিন, তিন এবং জাইতুনের। তারপরে দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বললেন ওয়াতুরি সিনিন, এবং সিনাই মরুভূমির পাহাড় তুরের, অর্থাৎ সিনাই একটা মরুভূমি, এই মরুভূমির মধ্যে একটা পাহাড় আছে তুর পাহাড়, যেটাতে ওই যে মুসা আলাইহিস সালাম গিয়েছিলেন এবং আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন ওই পাহাড়। তো আল্লাহ তাআলা চারটা জিনিসের, তিনটা জিনিসের এখানে প্রথমে তিন এবং জাইতুন দুইটা জিনিসের একসাথে শপথ করলেন, যে তিন এবং জাইতুনের শপথ, ওয়াতুরি সিনিন এবং তুর পাহাড়ের শপথ, এক কথায় বললেন। তারপরে আল্লাহ তাআলা বললেন তৃতীয় আয়াত, আমি ব্যাখ্যাটা একটু পরে করছি, কয়েকটা আয়াত করে নিই। তারপরের আয়াতে বললেন, তিন নাম্বার আয়াতে বললেন ওয়াহাদাল বালাদিল আমিন, এবং শপথ এই নিরাপদ বা এই শান্তিময় নগরীর। তিনটা আয়াতে আল্লাহ কসম করলেন, তিন এবং জাইতুনের কসম করলেন, দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা তুর পাহাড়ের কসম করলেন, তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা শান্তিময় একটা শহরের নগরীর শপথ করলেন। তিনটা তিনটা বিষয় নিয়ে আল্লাহ তাআলা শপথ করলেন। মানে কি, আল্লাহ তাআলা যখন কোনো বিষয় নিয়ে শপথ করেন তখন বোঝা যায় যে ওই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ, এবং এই শপথ করার পরে যে কথাগুলো কথাগুলো আল্লাহ তাআলা বলবেন এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, এজন্য আল্লাহ তাআলা শপথ করে বলেন। আমরাও তো দুনিয়াতে যে কোনো বিষয় যখন আমরা খুব তাকিদের সাথে বোঝাতে চাই তখন আমরা কসম করি যে আল্লাহর কসম আমি এটা করিনি, আল্লাহর কসম আমি এটা করবো, আমি এটা করছি, এরকম। আল্লাহ তাআলা কসম খাচ্ছেন তিন এবং জাইতুনের। এখানে অনেক মুফাসসির কেরাম বলছেন যে তিন জাইতুন দ্বারা স্বাভাবিক যে তিন জাইতুন, তিন ফল এবং জাইতুন ফল, এগুলোকে আল্লাহ তাআলা উদ্দেশ্য নিয়েছেন, এগুলো আল্লাহ তাআলার একটা নিয়ামত, এগুলোর আল্লাহ তাআলা উদ্দেশ্য নিয়ে এগুলো শপথ করেছেন। কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরাম, মুফাসসিরিন কেরাম বলেছেন তিন এবং জাইতুন এগুলো উদ্দেশ্য না, বরং তিন এবং জাইতুন যেখানে হয় ওই জায়গাটা উদ্দেশ্য। তিন এবং জাইতুন, জাইতুন আমরা তো চিনি, জাইতুন হচ্ছে অলিভ, অলিভ অয়েল, আমরা যেটা অলিভ অয়েল বলি, অলিভ জলপাই, জলপাইয়ের তেল যেটা, ওটা হচ্ছে জাইতুন আর কি। আর তিন তো আমরা দেখি স্বাভাবিক। তো এই তিন এবং জাইতুন এটা মানে আরব, আরবের মধ্যে সবচেয়ে বেশি হতো ফিলিস্তিন এবং শামের মধ্যে। তো আল্লাহ তাআলা এখানে ফিলিস্তিনকে মানে মানে মুফাসসির কেরাম বলতে চাচ্ছেন যে এখানে আল্লাহ তাআলা ফিলিস্তিনের কসম খাচ্ছেন।
মানে তিন এবং জাইতুন যেই জায়গায় হয় ওই জায়গার কসম। সরাসরি তিন এবং জাইতুন উদ্দেশ্য না, বরং উদ্দেশ্য হচ্ছে ওই জায়গাটার। যেমন অনেক সময় আমরা এরকম আছে যে একটা জায়গার নাম শুনলে, একটা জিনিসের নাম শুনলে আমরা ওই ওই জায়গাটাকে মানে বুঝি। যেমন আম, আমের কথা শুনলে আমরা রাজশাহীটাকে আমাদের মাথায় চলে আসে। ঠিক তিন জাইতুন বললেই কেমন যেন ওই জামান ওই জামানার মানুষ যারা আছে তাদের কাছে ফিলিস্তিনের বিষয়টা মাথায় চলে আসতো, কারণ ওই জামানার প্রসিদ্ধ মানে ছিলই ওইটা যে ওই জায়গায় ওই অঞ্চলে তিন এবং জাইতুন বেশি হয়, ফিলিস্তিন এলাকাটা, ফিলিস্তিন যে অঞ্চলটা আছে ওখানে। তো ওইখানে ফিলিস্তিন অঞ্চলটাকে আল্লাহ তাআলা তো গুরুত্ব দিলেন কেন? কারণ ফিলিস্তিনের মধ্যে আল্লাহ তাআলা বহু নবী রাসূলকে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা কোরআনে পবিত্র ভূমি বলেছেন এটাকে, এবং আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে এখানে প্রেরণ করেছেন এবং আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে এখানে ইনজিল দান করেছেন। তো সুতরাং প্রথম যেই আয়াতটা তিন জাইতুন, এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে ফিলিস্তিন। দ্বিতীয় আয়াত আল্লাহ তাআলা বললেন যে ওয়াত্তিন ওয়া জাইতুন ওয়া তুরি সিনিন, এবং তুর পাহাড়ের কসম। তুর পাহাড় এটা তো বোঝাই যাচ্ছে যে মুসা আলাইহিস সালাম সংশ্লিষ্ট বিষয়, যে তুর পাহাড়ের জন্য আল্লাহ তাআলা তুর পাহাড়ের কসম খেয়েছেন। অর্থাৎ মুসা আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালামের সাথে এই পাহাড়ের সম্পর্ক আছে এবং এই পাহাড়েই আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে তাওরাত দিয়েছিলেন। তিন নম্বর আয়াত বললেন ওয়াহাদাল বালাদিল আমিন, এই শহরের, এই নিরাপদ শহরের কসম। এই নিরাপদ শহর দ্বারা উদ্দেশ্য হচ্ছে মক্কা, মক্কা মুকাররমা, ঠিক আছে, নিরাপদ শহর বলেছেন আল্লাহ তাআলা এটাকে। তাহলে আল্লাহ তাআলা তিনটা জায়গার কসম খেলেন, ফিলিস্তিন, তারপর হচ্ছে তুর পাহাড় এবং মক্কা নগরী। এই তিনটা আয়াতের কসম খেয়ে তারপরে আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি অবশ্যই মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে, সর্বোত্তম আকৃতিতে। এই যে কথাটা চার নাম্বার আয়াত, এই কথাটা দ্বারা আল্লাহ তাআলা বোঝাতে চাচ্ছেন যে আগে তিনজন যে নবী ছিল, অর্থাৎ ফিলিস্তিনি ঈসা আলাইহিস সালাম, তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম এবং মক্কা মুকাররমায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনজন নবী তাদের উম্মতকে এই দাওয়াত দিয়েছেন যে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন উত্তম গঠনে, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন উত্তম গঠনে। তিনজন নবী এই দাওয়াত তাদের উম্মতকে দিয়েছেন। আগের তিনটা আয়াতের কসম দ্বারা এটাই বোঝাতে চেয়েছেন আল্লাহ তাআলা। মুফাসসিরিন কিরাম এভাবে ব্যাখ্যা করেছেন। আচ্ছা, তাহলে এই আয়াতের অর্থ হলো যে লাকাদ খালাকানাল ইনসানা, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন ফি আহসানি তাকওয়িম, উত্তম গঠনে, সর্বোত্তম গঠনে। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তারপর আমি তাকে মানে মানুষকে ফিরিয়ে দিই। আল্লাহ তাআলা বললেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে, তারপরে সর্বোত্তম গঠনে সৃষ্টি করার পর আমি আমার মানুষকে কি করি, সুম্মা রাদাদনাহু, আমি ফিরিয়ে দিই তাকে মানুষকে আসফালা সাফিলিন, একদম হীনতাগ্রস্তদের হীনতমে, মানে একদম মানে নিম্ন স্তরে পৌঁছে দিই মানুষদেরকে। মানে কি, অর্থাৎ আল্লাহ তাআলা যখন মানুষকে বানান তখন যুবক অবস্থায় মানুষ একদম টকবগে যুবক হয় যখন, তখন মানুষের আকৃতি, চেহারা এগুলো সুন্দর হয়। এটা হচ্ছে এক নাম্বার তাফসীর, যে মানুষকে খুব সুন্দর দেখা যায়, মানুষ খুব যুবক থাকে, এটাই হচ্ছে উত্তম আকৃতি দ্বারা উদ্দেশ্য। তারপর আল্লাহ তাআলা মানুষকে আবার বয়োবৃদ্ধ করেন, মানুষ একদম মানে হীন হয়ে যায়, দুর্বল হয়ে যায়, জরাগ্রস্ত বয়সে পৌঁছে যায়, অন্যের আহ মানে ভর ছাড়া চলতে পারে না, একদম হীন বানায় দেন আল্লাহ তাআলা, একদম দুর্বল বানায় দেন। এটা বোঝাতে চাইলেন যে আল্লাহ তাআলা মানুষকে উত্তম আকৃতিতে সৃষ্টি করেছেন, উত্তম গঠনে সৃষ্টি করেছেন। মানুষ এক সময় সবচেয়ে ভালো সব কাজ করতে পারে, সবকিছু করতে পারে, কিন্তু একটা সময় তারপরে আল্লাহ তাআলা আবার তাকে দুর্বল বানান। এটা হচ্ছে এক অর্থ। দ্বিতীয় অর্থ হচ্ছে, তারপরের আয়াতটা পড়লে আমরা বুঝবো দ্বিতীয় তাফসীর কি। আল্লাহ তাআলা বলছেন যে ইন ইল্লাল্লাযীনা আমানু, তবে তবে যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাতি, এবং সৎ আমল করে, ফালাহুম আজরুন, তাদের জন্য রয়েছে প্রতিদান, গায়রু মামনুন, নিরবিচ্ছিন্ন বা স্থায়ী। তাহলে আল্লাহ তাআলা ওই দুই আয়াতে বললেন যে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন উত্তম গঠনে এবং তারপরে আল্লাহ তাআলা মানুষদেরকে হীন বানায় ফেলেন। তাহলে একটা তাফসীর আমরা বললাম যে মানুষকে উত্তম গঠনে সৃষ্টি করেছেন, তারপরে আবার মানুষকে বৃদ্ধ বানায় ফেলেন, মানুষের চামড়াগুলোকে শুষ্ক করে দেন, মানুষের চামড়া ঢিলা হয়ে যায়, এটা একটা উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে আল্লাহ তাআলা উত্তম গঠনে সৃষ্টি করেছেন, তারপরে মানুষ বৃদ্ধ হয়, ঠিক আছে, কিন্তু যারা ঈমান আনয়ন করেছে, তারপরে যারা ঈমান আনয়ন করেছে এবং সৎ আমল করে, তারা ব্যতীত, মানে তারা তাদেরকে আল্লাহ তাআলা উত্তম গঠনেই রাখবেন। অর্থাৎ দুনিয়াতে মানুষ উত্তম গঠনে আল্লাহ তাআলা সৃষ্টি করার পর আবার একটু হীন অবস্থায় চলে গেছেন সাময়িকের জন্য, কিন্তু আল্লাহ তাআলা জান্নাতে আবার তাদেরকে উত্তম গঠনে নিয়ে আসবেন, আল্লাহ তাআলা তাদেরকে আবার জান্নাতে যুবক বানাবেন। এটা তো আমরা জানি যে মানুষ জান্নাতে যে পঁচিশ বছরের যুবক হয়ে যাবে, যুবক হয়ে যাবে সবাই, যুবক অবস্থায় আল্লাহ তাআলা কোনো বৃদ্ধ থাকবে না, সবাই যুবক হয়ে যাবে জান্নাতে। সুতরাং আল্লাহ তাআলা বলছেন যে মানুষকে আমি যুবক অবস্থায় বানিয়েছি, মানে উত্তম গঠনে বানিয়েছি, তারপর আবার হীন করেছি, তবে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করে তারা ছাড়া, অর্থাৎ তাদেরকে আবার আমি জান্নাতে উত্তম গঠনেই বানাবো, উত্তম গঠনেই তারা থাকবে, তারা আবার যুবক অবস্থায় থাকবে। আর যারা কাফের তারা তো জান্নাতের আশাই করে না, পরকালের আশাই করে না, সুতরাং তারা এই দুনিয়াতে যেমন হীন ছিল কাফের, দুনিয়ার পরেও তারা অনন্তকাল জাহান্নামে থাকবে এবং তাদের জন্য কোনো প্রতিদানও থাকবে না। আল্লাহ তাআলা এটাই বোঝাতে চাচ্ছেন। তারপর আল্লাহ তাআলা বলেন ফালাহুম আজরুন গায়রু মামনুন, যারা ঈমান এনেছে সৎকর্ম করে তাদের জন্য তো রয়েছে কি নিরবিচ্ছিন্ন পুরস্কার, অর্থাৎ জান্নাত, চিরস্থায়ী জান্নাত, তারা চিরস্থায়ীভাবে জান্নাত প্রাপ্ত হবে। ঠিক আছে। তারপরে আল্লাহ তাআলা বলছেন, এই যে কথাগুলো বলার পর আল্লাহ তাআলা বলছেন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, আল্লাহ তাআলা কেমন যেন মানুষকে সম্বোধন করে বলছেন, হে মানুষ, এই যে তোমাদেরকে নিয়ামত দিলাম, আমি তোমাদেরকে যুবক অবস্থায় বানাই, উত্তম গঠনে বানাই, তারপর আবার বৃদ্ধ করে দেই, এটাই তো একটা নিয়ামত, এটাই তো একটা পরিবর্তন। এটা দেখার পরে তো তোমার আমার আমাকে খোঁজা উচিত, এটার পরেও যে একটা জীবন আছে, এই জীবনটা উপলব্ধি করা উচিত তোমার।
এই এটা বলে আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন ফামা ইউকাযযিবুকা, কোন জিনিস তোমাকে অবিশ্বাসী করে তোলে, বাদু এরপরেও, বিদ্দিন কর্মদিবসের প্রতি, অর্থাৎ কর্মফল দিবসের প্রতি কোন জিনিস তোমাকে অবিশ্বাসী করে তোলে। এই যে এত কিছু দেখতেছো দুনিয়াতে আল্লাহ তাআলা বানাইছেন, তোমাকে উত্তম গঠনে সৃষ্টি করেছেন, তারপর আবার বৃদ্ধ করে দিচ্ছেন, অথবা আল্লাহ তাআলা তোমাকে আবার জান্নাতে এক উঠাবেন এবং যুবক করে উঠাবেন, এগুলো শোনার পরেও, এগুলো বুঝার পরেও কোন জিনিস তোমাকে কিয়ামত বা প্রতিদান দিবস যেটা আছে, কর্মফল দিবস আছে, এটার প্রতি অবিশ্বাসী করে তোলে? অর্থাৎ কাফেরদেরকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলতেছেন এই কথা। তারপরে আল্লাহ তাআলা বলেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ তাআলা একটু ধমক দিচ্ছেন, আল্লাহ তাআলা একটু ধমক দিয়ে বুঝাচ্ছেন, বলছেন যে আল্লাহ তাআলা কি, আল্লাহ কি বিচারকদের মানে শ্রেষ্ঠ বিচারক নন? আল্লাহ আল্লাহ তাআলা কি বিচারকদের? তারপরে আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন যে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহ তাআলা কি বিচারকদের শ্রেষ্ঠ বিচারক নন? অর্থাৎ আল্লাহ তাআলা যে বিচার করবেন তিনি কি একদম পুঙ্খানুপুঙ্খানু বিচারটা করবেন না? অর্থাৎ যারা কাফের আছে তাদের বিচার কি আল্লাহ তাআলা করবেন না? তাদের কি হিসাব নিবেন না? আল্লাহ তাআলা মানে প্রশ্ন করে দিলেন, প্রশ্ন করে রেখে দিলেন যে তোমরা বুঝে নাও বিষয়টা। একটা মানে কেমন যেন একটা তাদেরকে মানে ধমকির সুরেই বললেন যে আল্লাহ তাআলা কি বিচারক নন? তাহলে আল্লাহ তাআলা যদি শ্রেষ্ঠ বিচারক হয় তাহলে তো বিচারটাও কঠিন ভাবেই হবে, একদম চূড়ান্ত ভাবে বিচারটা হবে। তাই মানে আল্লাহ তাআলা কাফেরদেরকে এটা দিয়ে বুঝাতে চাইলেন, বুঝাতে চাইলেন যে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বিচারক এবং বিচারটাও কঠিন ভাবে হবে, এটা আল্লাহ তাআলা বুঝাতে চাইলেন।